আমি_ভগবান_জগন্নাথ, আমি সেই যে এককালে দ্বারকায় শ্রীকৃষ্ণ ছিলাম, যিনি অর্জুনকে গীতা শুনিয়েছিলেন আর রাধার প্রেমকে ঈশ্বরত্বে রূপ দিয়েছিলেন। দ্বারকার অন্তের পর আমার দিব্য হৃদয় সাগরে প্রবাহিত হয় এবং এক পবিত্র কাঠের রূপে পুরীর তটে ভেসে আসে। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে আমার বাণী শুনলেন, এই কাঠ থেকেই আমার মূর্তি গড়। তখন এক বৃদ্ধ রূপে বিশ্বকর্মা উপস্থিত হলেন। তিনি বললেন, দরজা খুলো না, আমি গোপনে দেবমূর্তি তৈরি করব। কিন্তু রানীর উৎকণ্ঠায় দরজা খোলা হল, দেখা গেল মূর্তিগুলো অপূর্ণ, হাত পা নেই। ঠিক তখনই আকাশবাণী হল, এই অপূর্ণতাই আমার বিরাট রূপ। রাজা সেই মূর্তিতে আমার দিব্য হৃদয় স্থাপন করলেন, যা আজও প্রতি বারো থেকে উনিশ বছর পর গোপনে নতুন মূর্তিতে স্থাপন করা হয়। আমার গোল চোখ মানে আমি সব দিকেই দেখি। যখন আমি ভাই বালভদ্র ও বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে রথে যাত্রা করি, সেটি কেবল উৎসব নয়, ভক্তের হৃদয়ে পৌঁছানোর যাত্রা। যখনই তুমি একান্ত ভক্তি নিয়ে বলবে ওম নমো ভগবতে জগন্নাথায়, তখনই অনুভব করবে আমি কখনো দূরে ছিলাম না, আমি আছি তোমার হৃদয়ে, তোমার চেতনায়।